আপনি কি জানেন আপনার যে গুগল অ্যাকাউন্ট আছে বা গুগল যে জিমেইল অ্যাকাউন্ট আছে, সেই জিমেইল অ্যাকাউন্টকে আপনি এমন কিছু পারমিশন দিয়ে রেখেছেন যেটির কারণে আপনার যত ভিডিও কল বা অডিও কল আছে সবই কিন্তু সে রেকর্ড করে নিচ্ছে এবং আপনার যদি জিমেইলটি হ্যাক হয়ে যায় বা অন্য কেউ যদি নিয়ে নেয় তাহলে আপনার সকল ভিডিও বা অডিও কল সে দেখে নিতে পারবে। আজকের এই সেটিং এর মাধ্যমে খুব সহজে এটি জানতে পারবেন কিভাবে আপনি এটি থেকে রেহাই পাবেন। প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিং যে আইকনটি আছে সেই সেটিং আইকনের উপর ক্লিক দেন। আছে জিমেল, এই জিমেলের পরে ক্লিক দেবেন। জিমেলের পরে ক্লিক দিলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। সেখান থেকে ম্যানেজ your Google account এটিতে ক্লিক দেন। এরপর আপনি ডান দিকে সোয়াইপ করে ডাটা অ্যান্ড প্রাইভেসি এটিতে ক্লিক দেবেন। ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দেওয়ার পর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলাম। নিচের দিকে চলে আসলে আপনি পেয়ে যাবেন ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটিস, এটি অন করা আছে, এটিতে ক্লিক দেবেন। যে ইনক্লুড অডিও অ্যান্ড ভিডিও, এটি যদি টিক মার্ক দেওয়া থাকে তাহলে আপনি এটি টিক মার্ক উঠিয়ে দেবেন, তাহলে আপনার কাজ শেষ। টিক মার্ক উঠিয়ে দিয়ে সেভ দিয়ে দেবেন। যেমন এখানে আমার অফ করা আছে, এই জন্য আমি আর অন করছি না। এটা টিক মার্ক দেওয়া থাকে তাহলে এই টিক মার্কটি উঠিয়ে দেবেন, তাহলে আপনি গুগলের অডিও এবং ভিডিও কোনো কল আপনার রেকর্ড করতে পারবে না, তাহলে আপনি সেফ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।